সপ্তম শ্রেণীর চলন বৃত্ত শ্রেণী। সাত নম্বর বলা আছে যে ফাতিন তার বড় বোন কি লামিয়ার সাথে পিৎজা কিনতে গেল। দোকানে ঝুলিয়ে রাখা মূল্য তালিকায় দুই ধরনের প্যাকেজ দেখতে পেল। কয় ধরনের? দুই ধরনের। আর উভয় প্যাকেজের পিৎজা উচ্চতা কি সমান। ক নম্বর বলা আছে যে পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম তিনশো টাকা। এক জোড়া, এক জোড়ার দাম কত? তিনশো টাকা। এক জোড়া মানে কয়টা? দুইটি। আর এখানে ব্যাস দেওয়া আছে কত? পঁয়ত্রিশ সেমি। তো এই সাত নম্বরটা সমাধান দেখি আমরা। সাত নম্বর ক নম্বরে এখানে ব্যাস কত দেওয়া আছে? পঁয়ত্রিশ সেমি। ব্যাস কত? টু আর দ্বারা প্রকাশ করি বা ডি, ডি দিলেও হয়, ঠিক আছে। তোমরা চাইলে কি ডিও দিতে পারো, যে ডি সমান পঁয়ত্রিশ সেমি। তাহলে সুতরাং কি আমরা যদি এখান থেকে ব্যাসার্ধ বের করে নিই, ব্যাসার্ধ আর সমান কত? তাহলে পঁয়ত্রিশ ভাগ কত? দুই, সাতাশ দশমিক কত? পাঁচ, ঠিক আছে। সুতরাং প্রতিটি পিৎজার পরিধি, পরিধি সূত্র তো টু পাই আর, তাহলে টু গুণ পায়ের মান কত? তিন দশমিক চোদ্দ গুণ আর এর মান কত পাচ্ছি? সতেরো পয়েন্ট পাঁচ। এখন এই তিনটে গুণ দিলেই একশো কত? নয় দশমিক নয় আসবে। অথবা কি তোমরা এভাবে করতে পারো যে টু পাই আর সমান এত, আর ব্যাস কত? টু আর দ্বারা প্রকাশ করে, তো টু আর এর মান কত? পঁয়ত্রিশ গুণ পায়ের মান দিলেই হবে। যেভাবে করো একই উত্তর আসবে। তো এখানে কয়টা এক জোড়া পিৎজার দাম তো আসলো তিনশো টাকা, মানে কত? দুইটা। তো দুইটি পিৎজার পরিধি একটা যদি একশো নয় দশমিক নয় হয় তো দুইটাই কত হবে? দুই গুণ একশো নয় দশমিক নয় সেমি। তো দুই গুণ দিলে কত? দুইশো উনিশ দশমিক আট সেমি। এখন এখানে এক জোড়া পিৎজার দাম কত ছিল? তিনশো টাকা। তাহলে আমরা যদি করি যে দুইশো নয় দশমিক নয় সেমি পিৎজার দাম কত? পিৎজার দাম কত? তিনশো টাকা, তিনশো টাকা। সুতরাং এক সেমি, এক সেমির দাম কম হবে, কমলে কি ভাগ, তা তিনশো ভাগ কত? দুইশো উনিশ দশমিক আট টাকা। এখন তিনশো যদি ভাগ দিই, তিনশো ভাগ কত? দুইশো উনিশ দশমিক কত আট, এক পয়েন্ট ছত্রিশ। দশমিকের পর দুই ঘর রাখলে হবে, তিন ঘর রাখলে হবে, এক দশমিক কত? ছত্রিশ টাকা, ঠিক আছে। তো সুতরাং এক সেমি পিৎজার মূল্য কত? তিনশো ভাগ দুইশো উনিশ পয়েন্ট আট টাকা, এক পয়েন্ট ছত্রিশ। তোমরা দশমিকের পর কম বেশি রাখতে পারো, ঠিক আছে। আর খ নম্বরে বলা ছিল যে তিরিশ সেমি ব্যাস বিশিষ্ট কয়টা? তিনটে পিৎজার দাম তিনশো পঞ্চাশ টাকা।
তাহলে কোন প্যাকেজটি কিনলে কি ফাতিন ও লামিমা লাভবান হবে? তাহলে এখানে কি তিরিশ সেমি ব্যাস দেওয়া আছে, আর প্রতি তিনটে পিৎজার দাম কত? তিনশো পঞ্চাশ টাকা। আগে ছিল কয়টা? এক জোড়া মানে দুইটা, আর এখানে তিনটা। তাহলে ব্যাস দেওয়া আছে, তো দেওয়া আছে কি প্রতি পিৎজা প্রতিটি পিৎজার ব্যাস কত? তিরিশ সেমি। তো এখান থেকে আমরা সেম ভাবে আর বের করে নিলে যে তিরিশ ভাগ কত? দুই, পনেরো সেমি। ঠিক আছে, তাহলে বৃত্তের প্রতি পিৎজার পরিধির সূত্র কি? টু পাই আর। তাহলে টু গুণ পায়ের মান কত? তিন দশমিক চোদ্দ গুণ আর এর মান হলো পনেরো। এখন এই দুই তিনটে গুণ দিলে কত আসবে? চুরানব্বই দশমিক দুই সেমি। অথবা এভাবে করতে পারে টু পাই আর, এই টু আর টু আর আর এর মান কত? তিরিশ গুণ পায়ের মান তিন দশমিক চোদ্দ। তাহলে এখানে কয়টা দেওয়া ছিল? তিনটের মূল্য, যে তিনটে পিৎজার দাম কত? তিনশো পঞ্চাশ টাকা। সুতরাং তিনটের পরিধি, তিনটি পিৎজার পরিধি তিন গুণ চুরানব্বই দশমিক দুই সেমি, তো দুইশো বিরাশি পয়েন্ট ছয়। এখন এই দুইশো বিরাশি পয়েন্ট ছয় সেমি পিৎজার মূল্য কত? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। সুতরাং এক সেমির দাম কম হবে, কম হলে কত? ভাগ তিনশো পঞ্চাশ ভাগ কত? দুইশো বিরাশি দশমিক ছয় টাকা। এখন ভাগ দিলেই কত যাবে? এক পয়েন্ট কত? তেইশ টাকা। তাহলে এই ক্ষেত্রে এক সেমি পিৎজার মূল্য কত? এক দশমিক তেইশ, আর কত বেড়েছিল কত? এক পয়েন্ট ছত্রিশ। তাহলে এই এটার দাম কত বেশি এক সেমির দাম। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি যে ক প্যাকেজ অপেক্ষায় কি খ প্যাকেজের দাম কম হয়, খ প্যাকেজটি কিনলে কি ফাতিন ও লামিমা কি লামিয়া লাভবান হবে। তারপর আট নম্বরে বলা আছে যে বৃত্তাকৃতির সামগ্রিক প্রদর্শন ও খুঁটিনাটি হিসেব সংক্রান্ত প্রজেক্ট। শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত পরিচিত কয়েকটা বৃত্তাকার কি জিনিসপত্র সংগ্রহ করে জিনিসপত্রগুলো কি করতে হবে? ব্যাসার্ধ, ব্যাস, পরিধি ও ক্ষেত্রফল মেপে প্রদর্শন করো। ঠিক আছে, তাহলে তোমরা কি তোমাদের আশেপাশে যে সকল বৃত্তাকার জিনিস আছে সেগুলো কি মেপে কি ব্যাসার্ধ, ব্যাস, পরিধি, ক্ষেত্রফল নির্ণয় করবা। ঠিক আছে, এটা দলগত কাজ। তো দলে পাঁচজন ছজন মিলে কি পাঁচ ছয়টা জিনিস কি বৃত্তাকার জিনিস সংগ্রহ করে এগুলো কি ব্যাসার্ধ, ব্যাস ও পরিধি ও ক্ষেত্রফল নির্ণয় করবা। তো এটা যদি একটা নমুনা উত্তর আমরা দেখি আট নম্বর।
এক নম্বরে যে আমরা একটা কয়েন নিছি, কয়েনের ব্যাস ব্যাসার্ধ কত এক সেমি নিছি। তোমার ইচ্ছা অনুযায়ী তুমি যে যে কয়েন নিবা সেটা কি মেপে দেখবা যে ব্যাসার্ধ কত স্কেল দিয়ে। তো ব্যাস ব্যাস কত টু আর, আর পরিধি হচ্ছে টু পাই আর, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধের সাথে দুই গুণ দিলে কি ব্যাস বেড়ে যাবে। তাহলে কয়েনের ক্ষেত্রে এক সেমির সাথে কত দুই গুণ দিলে দুই সেমি, আর পরিধি পরিধি হচ্ছে টু পাই আর অথবা কি পাই ডি, পায়ের মান কত তিন দশমিক চোদ্দ, আর ডি বলতে হলে ব্যাস, ব্যাস কত দুই। তুমি এই সূত্রের সাহায্য করলে হবে, আর পাই ডি দিলেও হবে, যেটা এসছে সেটা দিতে পারো। তো তিন দশমিক চোদ্দোর সাথে দুই গুণ দিলে ছয় দশমিক আঠাশ সেমি, আর ক্ষেত্রফলের সূত্র পায়ের স্কোয়ার, তাহলে এই পাই বলতে কত তিন দশমিক চোদ্দ গুণ আর ব্যাসার্ধ কত আর, আর এর মান কত এক, তাহলে এক স্কোয়ার, এক স্কোয়ার করলে একই হয় তিন দশমিক চোদ্দ বর্গ সেমি। একইভাবে একটা চুরি, চুরির ব্যাসার্ধ নিচে কত তিন সেমি, তাহলে ব্যাস তিন দোকানে কত ছয় সেমি, আর পরিধি পাই ডি, তো পরিধি কত পাই ইন্টু ডি, তো পায়ের মান কত তিন দশমিক চোদ্দ গুণ ডির মান কত ব্যাস কত ছয়, অথবা টু পাই আর দিয়ে করলে হবে তা আঠারো দশমিক চুরাশি সেমি। আর ক্ষেত্রফল কত পায়ের স্কোয়ার, পাই বলতে কত তিন দশমিক চোদ্দ গুণ আর বলতে কত ব্যাসার্ধ তিন স্কোয়ার, তিন স্কোয়ার, তিন স্কোয়ার বলতে কত নয়, তো তিন দশমিক চোদ্দ গুণ তিন তিরিকা নয়, এই দুটো গুণ দিলে কত আসবে আঠাশ পয়েন্ট ছাব্বিশ বর্গ সেমি। একইভাবে তিন নম্বর একটা নিচে কত সিপি, সিপির ব্যাসার্ধ কত এক নিচে এক সেমি, তাহলে ব্যাস কত আসবে দুই সেমি, আর পরিধি কত পাই ইন্টু ডি, পায়ের মান তিন দশমিক চোদ্দ গুণ ডির মান দুই, তো ছয় দশমিক কত আঠাশ। একইভাবে ক্ষেত্রফল পায়ের স্কোয়ার, পাই বলতে তিন দশমিক চোদ্দ আর আর এর ব্যাসার্ধ কত এক, এক স্কোয়ার করলে একই হবে, তো তিন দশমিক চোদ্দ বর্গ সেমি। একইভাবে থালা, থালার ব্যাসার্ধ কত নিছি দশ, তাহলে ব্যাস কত হবে টু আর, তাহলে দশের সাথে দুই গুণ করে দশ জনে বিশ সেমি, তাহলে আর পরিধি পাই ইন্টু ডি তিন দশমিক চোদ্দ গুণ ডির মান কত বিশ, তাহলে বাষট্টি পয়েন্ট আট। আর ক্ষেত্রফল কত পায়ের স্কোয়ার, তো তিন দশমিক চোদ্দ গুণ আর স্কোয়ার, আর বলতে কত দশ, দশ স্কোয়ার মানে কত? একশো। তো তিন দশমিক চোদ্দ গুণ কত? একশো। তিন দশমিক চোদ্দোর সাথে একশো গুণ দিলেই কত? তিনশো চোদ্দ চলে আসবে, এত বর্গ সেমি। তারপর চাটকি, চাটকি তোমরা ব্যাসার্ধ মেপে নেবা স্কেল দিয়ে কত আসে। এখানে আমি নিয়েছি সাত দশমিক পাঁচ, তাহলে ব্যাস কত আসবে? টু আর, সাত দশমিক পাঁচের সাথে কত গুণ? দুই গুণ, তো পনেরো সেমি। আর পরিধি পাই ইন্টু ডি, তিন দশমিক চোদ্দ গুণ ডির মান কত? পনেরো। তো তিন দশমিক চোদ্দোর সাথে পনেরো গুণ দিলে সাতচল্লিশ পয়েন্ট এক সেমি। আর ক্ষেত্রফল পাই স্কোয়ার, তো তিন দশমিক চোদ্দ গুণ কত? আর বলতে কত? সাত পয়েন্ট পাঁচ, ব্র্যাকেটে স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে। তো তিন দশমিক চোদ্দ গুণ এই সাত দশমিক পাঁচ কয়টা? দুইটা, দুইটা গুণ দিলেই কত? একশো ছিয়াত্তর দশমিক ছয়শো পঁচিশ আসবে। দশমিকের উপর কম বেশি আসতে পারে, ওটা কোনো সমস্যা নেই। তারপর ছয় নম্বরে আর একটা কাপ নিছি চার, তো ব্যাস কত? চার দুগুণে আট, আর পরিধি পাই ইন্টু ডি, তো তিন দশমিক চোদ্দোর সাথে আট গুণ দিলে পঁচিশ দশমিক বারো। একইভাবে ক্ষেত্রফল পাই স্কোয়ার, আর বলতে কত? চার স্কোয়ার, চার স্কোয়ার মানে কত? ষোলো, স্কোয়ার মানে দুইবার গুণ, দুইবার গুণ দিলে তো চার চারে ষোলো। এখন তিন দশমিক চোদ্দোর সাথে ষোলো গুণ দিলে পঞ্চাশ দশমিক চব্বিশ। একইভাবে ক্যারামের গুটি ওয়ান পয়েন্ট ফাইভ সেমি, তাহলে ব্যাস কত? টু গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, তিন সেমি। আর পরিধি পাই ইন্টু ডি, তিন দশমিক চোদ্দ গুণ ডির মান কত? তিন, তো নয় দশমিক বিয়াল্লিশ। আর ক্ষেত্রফল পাই স্কোয়ার, তিন দশমিক চোদ্দ গুণ আর বলতে কত? ওয়ান পয়েন্ট পাঁচ, আর তিন দশমিক চোদ্দ গুণ ওয়ান পয়েন্ট পাঁচ কয়টা গুণ? দুইটা। এখন এই তিনটে গুণ দিলে কত? সাত দশমিক জিরো সিক্স ফাইভ। আমরা যদি গুণ দিয়ে দেখি তিন দশমিক চোদ্দ গুণ কত? ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, সাত দশমিক জিরো সিক্স ফাইভ। একইভাবে ঘড়ি, ঘড়ির ব্যাসার্ধ কত নিচ্ছি? পনেরো, ব্যাস কত? টু ইন্টু পনেরো, পনেরো কত? তিরিশ সেমি। আর পরিধি কিন্তু পাই ইন্টু ডি, তাহলে পায়ের মান কত? তিন দশমিক চোদ্দ গুণ ডির মান কত? তিরিশ। এখন তিন দশমিক চোদ্দোর সাথে তিরিশ গুণ দিলে চুরানব্বই দশমিক দুই। একইভাবে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তো তিন দশমিক চোদ্দ গুণ আর বলতে কত? পনেরো স্কোয়ার, তাই তিন দশমিক চোদ্দ গুণ পনেরো স্কোয়ার মানে কি পনেরো দুই বার গুণ। এখন এই তিন দশমিক চোদ্দ গুণ পনেরো গুণ পনেরো দিলেই তারপরে তিন দশমিক চোদ্দ গুণ পনেরো গুণ পনেরো সাতশো ছয় দশমিক কত পাঁচ বর্গ সেমি। এভাবে তুমি কি বিভিন্ন মাপের কি ব্যাসার্ধ নিয়ে তোমরা ব্যাস পরিধি এবং কি ক্ষেত্রফল বের করবা। তারপর এখানে নয় নম্বরে যে রুমাল, ন্যাপকিন ও কুশন বা যে কোনো কাপড়ের বিভিন্ন রকমের সুতা দিয়ে কি নকশা তৈরি করা নিতুর পছন্দের একটি কাজ। লেখাপড়ার পাশাপাশি কি অবসর সময় সে কাপড়ের উপর কি সুই সুতা দিয়ে কি বিভিন্ন রকমের কি নকশা তৈরি করে। নিতু যেহেতু কি বৃত্তাকার চাটকি চাটকিতে বৃত্তাকার চাটকি ব্যবহার করে, তার ব্যাসার্ধ কত পনেরো সেন্টিমিটার। তো চাটকিটির পরিধি কত? পরিধি এখানে দেওয়া আছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করে আর, আর দ্বারা কত পনেরো সেমি। আর পরিধি, পরিধি সূচকের টু পাই আর, তাহলে এখানে টু গুণ পায়ের মান কত তিন দশমিক চোদ্দ, আর এবং আর বলতে কত পনেরো। এখন এই তিনটে গুণ দিই যে দুই দশমিক টু ইন্টু তিন দশমিক চোদ্দ গুণ পনেরো চুরানব্বই দশমিক কত two nine point two centimetre. ঠিক আছে, এখানে তাই করা আছে যে চাটকি ব্যাসার্ধ আর সংখ্যা কত পনেরো, আর পরিধি টু পাই আর টু গুণ পায়ের মান তিন দশমিক চোদ্দ গুণ আর এর মান কত পনেরো, তো তিনটে গুণ দিলে চুরানব্বই দশমিক দুই সেমি। আর খ নম্বর বলা আছে চাটকির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কত পায়ের স্কোয়ার, তো পাই বলতে কত তিন দশমিক চোদ্দ, আর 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 এই ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া পনেরো, পনেরো হোল স্কোয়ার, তো তিন দশমিক চোদ্দ গুণ পনেরো হোল স্কোয়ার মানে কি পনেরো দুই বার গুণ। এখন এই তিনটে গুণ দিলে তিন দশমিক চোদ্দ গুণ পনেরো গুণ পনেরো সাতশো ছয় পয়েন্ট পাঁচ, সাতশো ছয় দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। তো চাটকির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল পায়ের স্কোয়ার তিন দশমিক চোদ্দ গুণ পনেরো হোল স্কোয়ার, তাই তিনটে গুণ দিলে কত সাতশো ছয় দশমিক পাঁচ বর্গ সেমি।